তো এটার সুনাম অনেক প্রচুর পরিমাণে দেশে এবং <clears throat> দেশের বাইরে যারা আছেন আমরা গ্রামের সবাই আপনারা এই ভিডিওটা শেয়ার করবা এবং আমরা যে এই এত সুন্দর একটা স্কুল আছে এটারে সবের সামনে তুলিয়া ধরবা, যাতে সবাই দেখতে পারে এবং জানতে পারে। তো চলুন আরও কিছু জিনিস দেখাইমু, আরও কিছু দোকান দেখাইমু এবং আমরা গ্রামের এই প্রাকৃতিক দৃশ্যটা আপনারা শেয়ার করবো। অবশ্যই ভালো লাগবো, সঙ্গেই থাকুন। Let's go. আমার আইডির নাম হচ্ছে ACBPoint, আর এটা হইছে গিয়ে আমরা রাজনাও গ্রামের পয়েন্ট। এই গ্রামের পয়েন্টের একজন জনপ্রিয় ব্যক্তি হইল জসিম ভাই, আমার খুব ফেভারিট মানুষ। তাইনের দোকানে আমরা আইছি, চলুন তাইনটা একটু দেখাইলাই। তো অসুবিধা নাই, আমার প্রাণপ্রিয় ভাই জসিম ভাই দেখা যাননি আপনারা দেখোকা, এই যে আমার মায়ার মানুষ, তাইনের এই দোকানে আইয়া আমরা অনেক সময় স্পেন্ড করি, অনেক সময় বইয়া আড্ডা গল্প করি, করার মাধ্যমে আমরা সময় যায়। আর তাইন না থাকলে হয়তো আমরা এই অবসর সময়টুকু কাটানির কষ্ট হইল না। তো দেখতেই পাররা দোকানে কেমন বেচা বিক্রি আছে বা?
আলহামদুলিল্লাহ, ওই মোটামুটি চলতেছে।
আলহামদুলিল্লাহ, চলের ভালোই না? তো বর্ষার সিজনে আসলে এই দোকানেও সবকিছু পাওয়া যায়, আর এখানে আইয়া আমরা সবকিছু খরচপাতি করি। তো আপনারা তাইনের লাগি দোয়া করবা এবং আশীর্বাদ করবা যাতে তাইনের দোকানটা আরো দ্বিগুণ হয়ে যায় কি, যারা দেখরা এর চেয়ে বেশি হয়। আর সবার লাগি দোয়া কইরো, সবাই যেন ভালো থাকেন আমার ভিউয়ার্সরা।
আমার লাগেও সবাই দোয়া করবা।
পড়ালেখা তো কমপ্লিট, এখন চাকরিতে আসলাম, প্রায় 9 বছর চাকরি করছি। ওইটা এখন বাড়িতে আছি একটা কারণে দরকারে আইছি। ভালোই আছো সপ্তাহ মিলাইয়া। তো আইলাম একটু ভিডিও অডিও করাত, ওই দেখাই মানুষরে, বাইরে যারা আছে শামসুদ্দিন এরা যারা বাইরে আছে এরা দেখুক ভিডিওটা, দেখলে ভালো লাগবো গার ভিডিও। তোমরা ঘরের সব ভালোই? ভালোই। আচ্ছা ঠিক আছে, আমরা জসিম ভাইয়ের দোকান শেষ করি আইলাম আমরা সরকারি প্রাথমিক বিদ্যালয় রাজনাও গ্রামের। তো আয়ুক্য আমরা দেখাই আপনারা এই বিদ্যালয়টা। এটা আসলে অনেক আগের প্রতিষ্ঠিত একটা বিদ্যালয়, প্রাথমিক বিদ্যালয়। এই যে এটা কিন্তু বাথরুম। আর রাজনাও সরকারি প্রাথমিক বিদ্যালয় এটা স্থাপিত হয়েছে 1973 খ্রিস্টাব্দে। তো এটা ওই যে 1973 খ্রিস্টাব্দে এটার জন্ম বা প্রতিষ্ঠিত, ওই সময় থেকে ভালোভাবে এটা মেনটেনিটি হওয়ার বা এটা সুন্দরভাবে পরিচালিত হওয়ার। এখানে শিক্ষকরা খুব ফাইন শিক্ষক, খুব ভালোভাবে পড়াশোনা করান, স্টুডেন্টরাও এখান থেকে ভালোভাবে পড়াশোনা করিয়া হাই স্কুলে ভর্তি হয়ে গিয়া। তো এটার সুনাম অনেক প্রচুর পরিমাণে দেশে এবং <clears throat> দেশের বাইরে যারা আছেন আমরা গ্রামের সবাই আপনারা এই ভিডিওটা শেয়ার করবা এবং আমরা যে এই এত সুন্দর একটা স্কুল আছে এটারে সবের সামনে তুলিয়া ধরবা, যাতে সবাই দেখতে পারে এবং জানতে পারে। তো চলইন আরো কিছু জিনিস দেখাইমু, আরো কিছু দোকান দেখাইমু এবং আমরা গ্রামের এই প্রাকৃতিক দৃশ্যটা আপনারা শেয়ার করবো, অবশ্যই ভালো লাগবো, সঙ্গেই থাকুন, let's go. তো আমরা রাজনাও গ্রামের দুইটা মাঠ আছে, একটা এক প্রান্তে আর একটা অপর প্রান্তের কাছাকাছি, প্রায় মধ্যস্থলে। তো দুইটাই বড় মাঠ। একটা মাঠ তো আপনারা সবসময় দেখাই বা বৈশাখ মাসে একটা ভিডিওর মাঝে আপনারা দেখাইছি, এই মাঠটারে দেখানি হয়েছে না, এটাও আমরা বড় একটা মাঠ রাজনাও গ্রামের। এই মাঠে শুকনার সিজনে খেলা হয়। এখন যে দেখা, এখন এটা কিন্তু পানিতে ভরপুর। এই যে বাচ্চারা খেলে, দেখা যার কিনা আমি জানি না, ওই দেখেন বাচ্চারা খেলে। এটা কিন্তু ফাড়ের মধ্যে অবস্থিত একটা চিল্লা, যেটা আমরা কই। এটা হচ্ছে গিয়া মাঠের একটা ফাড়। তো ওইখানে এখন খেলা হওয়ার আপাতত, কারণ এখন তো ফানি, এই ফানির মধ্যে তো আর ফুটবল বা ক্রিকেট যাই হোক খেলা হয় না। এটা কিন্তু খুব সুন্দর একটা মাঠ, স্কোয়ার আকৃতির একটা মাঠ। তো আপনারা যারা যারা খেলতে ইচ্ছুক আমরার সাথে, তাইলে এই মাঠটা বা সবার লাগে আমরা ইনভাইট দিয়ে রাখলাম। আপনারা যারা ইচ্ছা আছে আপনারা আমরার সাথে মাঠও খেলার, আপনারা আমার সাথে যোগাযোগ করিয়া শুকনার সিজনও আপনারা আইবা, আপনারা লাগে আমন্ত্রণ জানাই আমি। আর এখানে দেখলাম আমরা রজ্জাক ভাইয়ের দোকান, এইরকম দোকান আরো কয়েকটা আছে আমরা পয়েন্টও। এটা আসলে আপনারা দেখানি হয়েছে না কোনো সময়, আর আমরা যাইতে যাইতে অবশ্যই দেখাইমু, আয়োগটা আমরা লগে। রজ্জাক ভাইয়ের দোকানটা আমরা পুরোপুরিভাবে দেখাইতে পারলাম না, বাইরে থেকে দেখাইলাম। আমি রাজীবরে পাইছি, আমরা গ্রামের কৃতি সন্তান, ওখান তারে আমি পাই, আমি জিগাইলাম যে এটা বন্ধ কেন, হইলো যে তারা কোনো এক অসুবিধার কারণে আপাতত বন্ধ করে রাখছে, হয়তো পরবর্তীতে খুলবো। তো আয়ুক্য আমরা দেখাই আরো বাকি অংশগুলো। এখন আমরা আছি মেইন পয়েন্টও, রাজনাও গ্রামের মেইন পয়েন্টও। এই পয়েন্টে পিছনে যে দুইটা দোকান দেখাইছি, এই দোকান সহ আরো দুইটা দোকান আছে। এখানে হলো গুলজার মিয়ার দোকান, আর এখানে হলো আসদর ভাইয়ের দোকান। তাইনের ছেলে হইলো মুজাহের, উনি আমার খুব খাসের মানুষ, বাতিজা হইলে কি হইব, আমার খুব ফেভারিট মানুষ, আমি খুব ভালো পাই তাইনরে। তো তারার এই দুই দোকানগুলা একটা হয়তো বন্ধ আর একটা রানিং আছে, চালু আছে। তো আপনারা তারার লাগে দোয়া করবা এই দোকান যাতে আরো ডাবল হয়ে যায় কি, বড় হয়ে যায় কি, আপনারা আর দোয়ায় যেন তারা অনেক বড় হইতে পারেন, এই দোয়াটা আপনার কাছে আমি কামনা করি। আরো বাকি বাদ যে ভিউগুলো আছে বা যে স্থানগুলো আছে আপনার সাথে উপস্থাপন করবো, অবশ্যই আপনারা লগেই থাকুন, জানি না যে কোনো কেন। তো গাইজ, এই যে খালটা দেখা, এটা কিন্তু রাজনাও এবং সিংহান্ত গ্রামের মাঝামাঝি একটা খাল। এই খালটা পাড়ায় কিন্তু আমরা বাজারে যাওয়া লাগে। আর এই খালটার মধ্যে অনেক বড় বড় নৌকা পর্যন্ত যায়, ছোট নৌকা থেকে লাগাই অনেক বড় বড় নৌকা যায়। এই যে দেখা বড় একটা নৌকা ওখানে যাইতেছে, আপনারা তো দেখতেই পাররা। আসলে এটা ইজিলি যাওয়ার একটা ব্যবস্থা, কারণ যদি এই রাস্তাটা যখন এটার মাঝে মাটি দেওয়া হয়েছিল, ওই সময় এটা সম্পূর্ণই মাটি দেওয়া হয়েছিল, এখানে কোনো খাল ছিল না। আর খালটা মানুষ করছে, কারণ যাতায়াত ব্যবস্থা ভালো করার লাগি এই খালটা করা হয়েছে। এই খালটা যদি মানুষ না করতো তাইলে নৌকা চলাচলের ব্যবস্থা আমরা থাকতো না। তো আমরা দেখাইলাই, আমরা একটা কালভার্ট আছে এখানে, এই কালভার্টটা আমরা খুব এই কালভার্টটা আমরা খুব কাজে দিছে। এই কালভার্টটা থাকার কারণে আমরা এই রাস্তাটা সংযোগ করতে পারছি, কিন্তু বড় নৌকা ভবিষ্যতে যাইতে পারতো না, কারণ কালভার্টটা সহ যদি এটা পিচ রাস্তা হয় তাইলে এই কালভার্টটা নিচ দিয়া যে ছোটো নৌকাগুলা, এই ছোটো নৌকাগুলা যাইতে পারবো, বড় নৌকা যাইতে পারতো না। কিন্তু কালভার্টটা দেওয়া আমরা কোনো, এই কালভার্টটা দেওয়ায় আমরা অনেক উপকার হয়েছে। এই কালভার্টটা থাকায় আমরা সরাসরি রাজনাও গ্রাম থেকে সিংহনাথ সহ আমরা এই বাজারে গিয়ে পৌঁছতে পারবো হাঁটি হাঁটি, অথবা মোটর সাইকেল যানবাহন আছে, এই মোটর সাইকেল যানবাহনে। তো আপনারা দেখা কত সুন্দর একটা কালভার্ট, এটা <coughs> রিসেন্টলি করা হয়েছে এই কালভার্টটা। তো অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবা, কারণ আপনারা যদি একটা লাইক শেয়ার কমেন্ট করেন তাইলে আমার মনটা আরো বড় হয় আর এরকম ভিডিও করার ইচ্ছা জাগে। আর এমন ভিডিও যদি আমি করি তাইলে এই গ্রামের অপরূপ দৃশ্য আপনারা আমি প্রেজেন্ট করতে পারবো বা উপহার দিতে পারবো। তো আশা করি সবার ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া ও আশীর্বাদ রাখবেন, আপনাদের জন্য দোয়া আশীর্বাদ রইল। তো thanks for my watching video, tata.